সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো গুঁড়া দুধ দিয়ে সন্দেশের রেসিপি। কোনো রকম দুধের ছানা বানানো ছাড়াই এই সন্দেশগুলো তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার আর কমেন্ট করার অনুরোধ রইল। রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো তরল দুধ। এই দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য দুটি সাদা এলাচ। এখন দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়া দুধ। এই দুধটা দিয়ে আমি এই তরল দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে মোট 5 প্যাকেট গুঁড়া দুধের সন্দেশ তৈরি করে দেখাবো। আপনারা চাইলে কিন্তু এই সন্দেশগুলো কম বেশি করে তৈরি করে নিতে পারেন। যদি এই সন্দেশগুলো আরও বেশি করে তৈরি করে নিতে চান তাহলে কিন্তু এই গুঁড়া দুধের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এখন আমি এগুলোকে ভালোভাবে জাল করে নিব। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিটের মতো জাল করলে দেখবেন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসবে। এই তরল দুধটা কিন্তু একটু উষ্ণ গরম ছিল, যে কারণে কিন্তু প্যাকেটের দুধটা খুব সহজেই মিশিয়ে নেওয়া হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। যদি মনে হয় মিষ্টিটা আর একটু বেশি দিলে খেতে ভালো লাগবে তাহলে আর একটু বেশি দিতে পারেন। এখন আমি এই চিনিটাকে দুধের সাথে ভালোভাবে জাল করে নিব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনবরত নেড়েচেড়ে এই দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর বেশ কিছুক্ষণ জাল করার পর দেখেন এই দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এই দুধটা কিন্তু আমি জাল করে একদম একটা ডো তৈরি করে নিব। এখন এই জাল করা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো ঘি। আর এই ঘিটা দেওয়ার পরে কিন্তু এই ফ্লেভারটা আরো অনেক সুন্দর আসবে আর এগুলো খেতেও কিন্তু খুবই মজার হবে। একদম মিষ্টির দোকানের চাইতেও কিন্তু এই সন্দেশগুলো বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার। বাসায় তৈরি করলে দেখা যায় এই সন্দেশগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত হয় আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। নিজের ইচ্ছা মতো কিন্তু ডিজাইন দিয়ে তৈরি করে নিতে পারবেন। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু নেড়েচেড়ে আমি কিন্তু একটু ঘন করে নিয়েছি। যখন এরকম আঠালো ভাব হয়ে আসবে তখন কিন্তু এগুলো আমি প্যান থেকে উঠিয়ে নিব।
দেখতে পাচ্ছেন এই গুঁড়া দুধগুলো কিন্তু একদম ঘন হয়ে এসেছে। আর এগুলোকে কিন্তু আমি একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। আর এই সন্দেশগুলো তৈরি করার আগে হাতে আমি সামান্য পরিমাণে আবারও ঘি মেখে নিচ্ছি। ঘি মাখিয়ে নিলে দেখা যাবে সন্দেশ পানগুলো বানাতে গেলে কিন্তু হাতে আর লেগে যাবে না। এখন এখান থেকে কিছু পরিমাণে ডো আমি হাতে নিয়ে হাত দিয়ে চেপে চেপে সমান করে নিচ্ছি। এবার দু হাতে তালুতে দিয়ে খুব সুন্দর করে গোল করে নিব। এবার এই দু হাতে তালুতে দিয়ে কিন্তু আমি এখন একটু লম্বা রোলের মতো বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি হাত দিয়ে খুব লম্বা করে রোল করে নিচ্ছি। এখন এই দুই মাথাটাকে আমি সুন্দরভাবে লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি এইভাবে হাত দিয়ে চেপে দিয়ে একটু লাগিয়ে নিচ্ছি। তাহলে কিন্তু এ পর্যায়ে আমি এই সন্দেশটি তৈরি করে নিলাম। এখান থেকে আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এই সন্দেশগুলো বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এভাবে কিন্তু আমি আরেকটি বানিয়ে নিচ্ছি। প্রথমে হাত দিয়ে একটু গোল করে নিয়েছি, তারপর কিন্তু দু হাতের তালুতে দিয়ে একটু লম্বা করে নিয়েছি। এবার হাত দিয়ে দু মাথাকে চেপে একটু সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এখন এই সন্দেশগুলো আমি ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার মতো। আর 2 ঘন্টা পর এটাকে বের করলে দেখা যাবে এই সন্দেশগুলো কিন্তু একদম শক্ত হয়ে যাবে। আমি এখান থেকে একটিকে ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা শক্ত হয়েছে। যদি এটা আরো বেশি সময় রাখা হয় তাহলে কিন্তু আরো অনেকটাই শক্ত হয়ে যাবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।